আজকে আসলে আপনারা জানেন যে তারা যে চুক্তি ভঙ্গ করছে, এটা আসলে নতুন কিছু নয়। অতীতেও আমরা দেখেছি যারা মুনাফেক হয় তারা সব সময় এরকম চুক্তি ভঙ্গ করে। তাদের যখন স্বার্থ হয় তখন তারা আসে, আবার যখন তাদের স্বার্থ হাসিল হয়ে যায় তখন তারা অতীতের মতো গাদ্দারি শুরু করে। ঠিক আজকেও তাই হয়েছে। আজকে ফিলিস্তিনের সাথে তাদের চুক্তি যে আপাতত তাদের যুদ্ধ বন্ধ থাকবে, এর ভিতরে হঠাৎ করে রাতের অন্ধকারে এক রাতেই প্রায় চারশত মুসলমানকে শহীদ করা হয়েছে, যার ভেতরে প্রায় দেড় শত মানুষ যারা মাসুম বাচ্চা, নিষ্পাপ ছোট্ট ছোট্ট বাচ্চা। যে দৃশ্যগুলো দেখলে কোনো মুসলমান না, মানুষ, যে মুসলমান না, যে মানুষ, যার ভিতরে রক্ত মাংস আছে, তার চোখে পানি না এসে পারে না। আজকে আমার সন্তানের অবস্থা হলে আমি কি করতাম? এজন্য আজকে আমি আপনাদের মাধ্যমে পুরা বিশ্ব বিবেককে জাগ্রত করতে চাই এবং জাতীয় ইমাম পরিষদ বাংলাদেশের পক্ষ থেকে পুরা দুনিয়ার সমস্ত মুসলমানদের উদ্দেশ্যে বলতে চাই, আসুন সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য, ইসলামের অস্তিত্ব রক্ষার জন্য, মুসলমানদের অস্তিত্ব রক্ষার জন্য আজকে ওই সাম্রাজ্যবাদ ইহুদিদের বিরুদ্ধে এখনই ঐক্যবদ্ধ লড়াই করার সময়। যদি তা না হয় তাহলে সত্যিকার অর্থে আমাদেরকে চরম মাসুল এবং মূল্য দিতে হবে। সমস্ত কাফের মুশরিকের আজকে ঐক্যবদ্ধ হয়ে গেছে মুসলমানকে খতম করার জন্য। মুসলমান অপরাধ, মুসলমানের সবচেয়ে বড় অপরাধ মুসলমান শান্তিপ্রিয়। কিছুদিন পর পর খোঁচা দেয়, মুসলমানদের ট্রাই করে। তো আমরাও বলতে চাই, আমরা বহুত সহ্য করেছি, এখন আর ধৈর্য আর আমাদের বাদ মানছে না। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি এখন আর ওদের বিরুদ্ধে কোনো সংহতি নয়। আমাদের প্রত্যেকটা বাচ্চার, প্রত্যেকটা মুসলমানের প্রতিটা রক্তের ফোঁটার বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হন। আল্লাহ আমাদের সকলকে জুলুম অত্যাচারের বিরুদ্ধে লড়াই করার তৌফিক দান করুন।